চলছে সামার সিজন অ্যান্ড এই সিজনে যে পরিমাণে রাফ একটা ওয়েদার চলছে, বাতাসে এত পরিমাণে হিউমিডিটি বা আর্দ্রতা বেশি, পাশাপাশি সূর্যের এত প্রখর তাপে কিন্তু আমাদের এক্সেসিভ সোয়েটিং এর সম্মুখীন হতে হচ্ছে। অ্যান্ড এই এক্সেসিভ সোয়েটিং এ স্পেশালি আমাদের আন্ডার আর্মস গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সোয়েটিং হচ্ছে, যার কারণে দেখা যায় অনেক সময় কিন্তু ক্লথ গুলো নষ্ট হয়ে যাচ্ছে, কাপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে অ্যান্ড আনইভেন একটা যে স্মেল বা আনপ্লিজেন্ট একটা ওডোর তো রয়েছে, ব্যাড স্মেল রয়েছে, যার কারণে দেখা যায় ছেলে মেয়ে উভয়কেই কিন্তু ফ্রেন্ড সার্কেলে বা কলিগদের মাঝে অনেক সময় অস্বস্তিকর একটা পরিবেশে পড়তে হয়। পাশাপাশি যারা চাচ্ছেন আন্ডার আর্মকে টোয়েন্টি ফোর সেভেন ড্রাই রেখে একটা বিউটিফুল স্মেলের পাশাপাশি আপনার আন্ডার আর্মটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা লুক দিতে, আজকের এই ম্যাজিক্যাল প্রোডাক্টটি তাহলে আপনার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আমি কিন্তু আজকে বসে আছি আমাদের ওয়্যার হাউস বা head office New Market city complex এ। আর আমার হাতে রয়েছে এই গরমে আপনি আপনার আন্ডার আর্মকে টোয়েন্টি ফোর সেভেন রিফ্রেশ রাখতে চাইলে অ্যান্ড পাশাপাশি হোয়াইটেনিং ব্রাইটেনিং যদি করতে চান, রয়েছে Relumins Advanced হোয়াইটের ব্রাইট ডিওডোরেন্ট। সো নাম শুনে বুঝতে পারছেন এটি একটি ডিওডোরেন্ট এবং এর মধ্যে ব্রাইটেনিং ফর্মুলা অ্যাড করা হয়েছে। ফিফটি এম এল এর এই ডিওডোরেন্টটি কিন্তু মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো আমাদের যে আন্ডার আর্মস রয়েছে, সেই আন্ডার আর্মস কিন্তু আমাদের বডিতে যতগুলো পার্ট রয়েছে সবচেয়ে বেশি ঘামে হচ্ছে আন্ডার আর্মস। এন্ড এই আন্ডার আর্মস এরিয়াটা কিন্তু আমাদের ফেস এবং বডির তুলনায় সবচেয়ে বেশি ডার্কার থাকে, অ্যাজ এখানে সূর্যের আলো ঠিক মতো পৌঁছতে পারে না। এক্সেসিভ সোয়েটিং এর কারণে দেখা যায় বেশিরভাগই হচ্ছে এই জায়গাটা ভেজা ভেজা ওয়েট অথবা স্যাঁতস্যাঁতে থাকে এবং এয়ার সার্কুলেশনও ঠিক মতো পায় না, যার কারণে কি হয় এই এরিয়াগুলো আমাদের বডির অন্যান্য পার্টের তুলনায় কিন্তু অনেক বেশি ডার্কার হয় এবং এই ডার্কনেসটা কিন্তু সহজে যেতে চায় না। সো আপনারা টু ইন ওয়ান বেনিফিটস পাচ্ছেন আমাদের Relumins এর অ্যাডভান্স হোয়াইটের এই ব্রাইট ডিওডোরেন্টটি ইউজ করে। এটি ন্যাচারালি আপনার আন্ডার আর্মসকে ব্রাইটেনিং করছে অ্যান্ড স্মুদিং করছে, আপনার আন্ডার আর্মসকে অল ডে লং রিফ্রেশিং লাগছে এবং ড্রাই রাখছে, টোয়েন্টি ফোর আওয়ার প্রোটেকশন দিচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আপনার আন্ডার আর্মসের যে ডার্ক এরিয়া গুলো আছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে, ডিসঅ্যাপিয়ার করে দিচ্ছে এবং ভেজা ভেজা যে স্যাঁতস্যাঁতে ওয়েটনেস যে ভাবটা আছে সেখান থেকে প্রোটেক্ট করে আন্ডার আর্মকে ড্রাই করছে এবং ব্যাড স্মেল বা আনপ্লিজেন্ট ওডোরটাকে দূর করে কিন্তু একটি রিফ্রেশিং বিউটিফুল একটা স্মেল প্রোভাইড করছে আমাদের Relumins হোয়াইটের এই ব্রাইট ডিওডোরেন্টটি। সো ছেলে মেয়ে উভয়েই যারা এই এক্সেসিভ সোয়েটিং এর কারণে একটা ওয়েট আন্ডার আর্মস এর প্রবলেমে ভুগছেন, নিয়ে নিতে পারছেন Relumins এর এই ব্রাইট ডিওডোরেন্টটি।